যেটা জোয়ান দিছি যে এই সতেরো পিস এই দামে যদি কেউ নিয়ে যদি কারো ভালো লাগে তাহলে সারা বাংলাদেশ যে প্রান্ত হোক ডেলিভারি চার্জ মানে ট্রাক ভাড়া, রাখাল ভাড়া, খ্যাড় খরচ, লোড খরচ, টোটাল খরচা আমার, তার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব এই টাকায়।
তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে যদি এই প্যাকেজটা কেউ কিনে সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি।
অবশ্যই কারেক্ট।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আটই জুন রোজ শনিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত আটারোই গ্রামের ঐশী এগ্রো ফার্মে। দর্শক, আজ ঐশী এগ্রো ফার্ম থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমান। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আছেন বলে।
আমার দর্শকদের সাথে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, খুলনা জেলা পাইকগাছা থানা, চাঁদখালি ইউনিয়ন। আজকে আছি বর্তমান তালা থানা, আঠারোই গ্রাম, শেখেরহাট এরিয়া ইউনিয়ন, এখানে ঐশী এগ্রো ফার্মে।
ঐশী এগ্রো ফার্মে
তো এটা হচ্ছে আমার নিজের খামার। তো এখানে সতেরো পিস খামার ষাঁড় গরু আছে।
এখানে কত পিস ষাঁড় গরু আছে? আজকে সতেরো পিস দিবেন, সবগুলো তো কুরবানির উপযোগী এবং মাশাআল্লাহ সবগুলো যে দেখবে তার পছন্দ হয়ে যাবে।
জি, সতেরো পিস পারফেক্ট কুরবানির উপযোগী ইনশাল্লাহ, আশা করি।
এখন আজকের এই সতেরো পিসের কি একটা ধামাকা থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ। দেখ
যেহেতু কুরবানি, কুরবানির সময় বিভিন্ন অফার থাকে, সেক্ষেত্রে আজকের এই গরু তো নিবে যার, তাদের তো দামের উপরে একটা ধামাকা দিবেন।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ। দেখেন আপনি গরুগুলো।
যেহেতু অনেকগুলো গরু আমরা গরু দেখেন, আজকের প্যাকেজের প্রথম গরু এক নাম্বার, এটা
জি জি, এই প্রথম গরুটা দেখেন, এই গরুটা আমার দাম চাওয়া দাম, এই গরুটা আমার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সিঙ্গেল চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ষট্টি সিঙ্গেল চাওয়া,
আমি কিন্তু এই গরুটা সাড়ে পাঁচ পন প্লাস বলা যায়, হোয়াইট, মাংসের হোয়াইট।
মাংসের ওয়েট,
জি, তারপরেও এখানে কিন্তু লট যখন দেবো তখন এত দাম না, মেলা কমতি আসবে।
এটা সিঙ্গেল চাওয়া দাম।
জি জি, দ্বিতীয় নাম্বারটা দেখেন।
আর যখন প্যাকেজ যাবে আর কমে যাবে। এটা হচ্ছে দ্বিতীয়, মাশাআল্লাহ সুন্দর কালার, কালো কালার এবং সুন্দর শিংয়ের।
জি, দ্বিতীয় নাম্বারটা দেখেন। জি হ্যাঁ, এটা কিন্তু এটা চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার সিঙ্গেল চাওয়া দাম।
এটা কেমন দাম হচ্ছে? পঞ্চান্ন হাজার সিঙ্গেল চাওয়া দাম। আর প্যাকেজে গেলে আরো ছাড় দিয়ে দিবেন।
অবশ্যই ছাড় দিব। জি জি, এটা চাচ্ছি আপনার, দেখেন এর একটু থাওয়া মারছে, তার দাগ পড়ে গেছে, মানে এত এত ফিট, এত ফিট আল্লাহ দিলে এদের এত স্বাস্থ্যবান।
তিন নম্বর যেটা আছে এটা কেমন যাচ্ছে? এবং গরুগুলো অনেক
দেখেন সুন্দর গরু। এটা চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার। ওখান থেকে এটা পাঁচ প্লাস হবে।
ওজন কেমন আছে? মাংসের ওজন পাঁচ মনের উপরে।
জি, পাঁচ প্লাস হবে।
তাহলে এটা হচ্ছে তিন নম্বর গরু।
তিন নাম্বার। জি, চার নাম্বার ওই ওই সুন্দর আছে দেখেন।
আজকে প্যাকেজের চার নম্বর এটা
এই গরুটার দাম চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার। এখান থেকে কিছু কম্প্রোমাইজ হবে। আর লটে গেলে তো লটের একটা দাম আছে।
লটে গেলে ছাড় দিয়ে দিবেন।
জি, এবারে এইগুলো সবই পাঁচ মণ ওভার, পাঁচ মণ প্লাস।
পাঁচ নম্বর সুন্দর কালো কালার এবং সুটাম দেহের অধিকারী।
জি, পাঁচ মণ। সুন্দর গরু। জি, মাথাটা দেখেন, সুন্দর করে মাথাটা দেখেন।
এটা কেমন কি দাম আছে?
এটার দাম চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখান থেকে কিছু কম্প্রোমাইজ হবে। এবার লটে গেলে লটের দাম দেবো।
লটে গেলে ছাড় দিয়ে দিবেন।
জি, পাঁচ পন প্লাস, কিন্তু প্রত্যেকটা গরু পাঁচ পন প্লাস দেখেন।
এটা হচ্ছে ছয় নম্বর গরু।
জি, ছয় নম্বর গরু
মাশাআল্লাহ একটা আরেকটা থেকে অনেক সুন্দর।
অবশ্যই সুন্দর। জি, চাওয়া দাম হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার।
এটা কেমন যাচ্ছে? এক লক্ষ ষাট।
জি, এখান থেকে কিছু কম্প্রোমাইজ হবে। জি, পাঁচ পন প্লাস।
এটা মাংসের ওজন কেমন আছে ভাই?
জি, এই একটা গরু আছে সাড়ে পাঁচ পনেরো হোয়াইট আছে।
এটা হচ্ছে সাত নম্বর।
জি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
দর্শক দেখুন, আসলে পিছনের সাইডটা আপনাদের এখানে ফুল পরিপূর্ণ এবং যে গরুগুলো দেখতে পাচ্ছেন কুরবানির উপযোগী, যে দেখবেন এবার কালারফুল সব দিক দিয়ে আপনার পারফেক্ট।
পারফেক্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হলে। ভাই সাধারণত গরুগুলো কী খাদ্য খাবার দেওয়া হয়?
এটা খাওয়া বর্তমান আমাদের নিজেদের তৈরি করা খাদ্য, গম মাড়াই করা, আর হচ্ছে ভুট্টা মাড়াই করা, আর হচ্ছে যে কালিজিরা বলে, কালিজিরা মাড়াই করা একসঙ্গে দিয়ে, জি গম ভুট্টা আর হচ্ছে ভুসি, এগুলো একসাথে মাড়াই করে একদম ডাস্ট পাউডার বানায়, পানির সাথে দিলে অটোমেটিক খেয়ে দেওয়া সুন্দর ন্যাচারাল খাদ্য।
একসঙ্গে মাড়াই করে খাদ্যটা তৈরি করা হয়। ভাই আজকের প্যাকেজে তো আট নম্বর, এটা কেমন দাম হচ্ছে?
জি, আট নাম্বার এটা, যেটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম।
জি জি, এখান থেকে কিছু কম্প্রোমাইজ হবে।
এটা মাংসের ওজন কেমন হবে ভাই?
এটা আপনার সাড়ে চার মন হবে। জি, এক
এবং দেখতে পাচ্ছি এখানে নয় নম্বর, এটা কালো কালারের গরু,
জি নয় নম্বর একটা কালো কালার,
একেবারে সুটামদের একটা ষাঁড় গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই নয় নম্বর এটা কেমন দাম হচ্ছে?
এটা চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এটা আজকে টার্গেট কেমন আছে?
এক লাখ তিরিশ বত্রিশের একটা টার্গেট আছে।
এক লক্ষ তিরিশ বত্রিশ হলে দিবেন, আরও ছাড় দিয়ে দিবেন।
জি, আর লটে গেলে তো ওইটাই আপনার।
আজকের প্যাকেজে তো দশ নম্বর গরু এটা, এটা সিঙ্গেল কেমন কি চাওয়া দাম?
দশ নম্বর এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ বিয়াল্লিশ এরকম টার্গেট।
এটা বেচা বিক্রি কেমন? চল্লিশ বিয়াল্লিশ। ভাই আজকের প্যাকেজের এগারো নম্বর গরু, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা এগারো, জি এগারো নম্বর। এটা চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এখান থেকে কিছু কম্প্রোমাইজ করা হবে, ছাড়তে হবে।
এটা বেচা বিক্রি ছাড় দেওয়া হবে এবং প্যাকেজে গেলে তো ছাড় দিয়ে দিবেন।
প্যাকেজে গেলে একদম একটা, আপনি বলছেন না ঈদের ধামাকা, আজকে ঈদের সেই ধামাকাটা দেখা দিচ্ছি।
আজকে ঈদের একটা ধামাকা হবে।
জি,
এখানে দেখতে পাচ্ছি বারো নম্বর গরু,
এটা সব থেকে ছোটো গরু, সব থেকে সতেরো পিসের ছোটো গরু সব থেকে এটাই।
মানে প্যাকেজের সব থেকে ছোটো গরু এটা। এটা কেমন কি দাম?
এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, ওখান থেকে দু পাঁচ হাজার কম বেশি করে দেওয়া হবে।
এটা বেচা বিক্রি কালার
তেরো নম্বরটা লাল কালার, সবাই দেখবেন। তো এটার দাম চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এখান থেকে কম্প্রোমাইজ অবশ্যই হবে। এবং ওজন কিন্তু এই গরুটা আপনি যে কোনো প্রান্তে যাবেন সাড়ে তিন মণ না, চার মণ ওভার আছে ওজন।
এটা কেমন যাচ্ছে? চোদ্দ নম্বরটা,
যে এই একটা গরু, যে চোদ্দো নাম্বারটা চাচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার, এখান থেকে কিছু কম্প্রোমাইজ অবশ্যই আছে।
পনেরো নম্বর যে গরুটা আছে,
হ্যাঁ, পনেরো নম্বর গরুটা একটু সুন্দর করে দেখেন। পনেরো নম্বর এই গরুটা আমি চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ, এখান থেকে কিছু কম বেশি আছে অবশ্যই। আর ওজন কিন্তু মানে পৌনে চার মণ, ভুল নাই ইনশাল্লাহ।
এরপর ষোলো নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি মুন্সি কালার,
যে ষোলো নাম্বার, এই ষোলো নাম্বার সাদা মুশি বলে আমার দেশে যেটা, যে যে এই গরুটা দাম চাওয়া দাম হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার, এখান থেকে কিছু কম বেশি আছে।
হ্যাঁ, বেচা বিক্রি।
আর লটে গেলে তো লটেই।
এবং লাস্ট সতেরো নম্বর গরু,
ষোলো গেল, এটা হচ্ছে সতেরো নাম্বার। এই সতেরো সতেরো নাম্বার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, বেচা বিক্রি এক লাখ চল্লিশ, চল্লিশ।
সতেরো নম্বর গরুটা কেমন দাম আছে? এটা বেচা বিক্রি এক লক্ষ চল্লিশ হলে দিবেন।
জি
আজকে তো এক এক করে সতেরো পিস ষাঁড় গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম জানাইছেন।
জি দেখা, জি অবশ্যই।
এখানে প্রতিটা গরুর সিঙ্গেল যে দরদাম আপনার আছে সেটা চাইছেন। এখন যারা আজকের প্যাকেজে নিবে তাদের জন্য ঈদ ধামাকা হিসাবে কেমন কি দাম নির্ধারণ করছেন?
আসলে দেখেন এই গরুগুলো কিন্তু অনেক জায়গাতে ফোন আসতেছে, দাম দর হচ্ছে, তারপর গোনায় ভুল ছিল, একটা একটা ভদ্রলোকের সাথে কথা হয়েছিল আমার, চোদ্দো আনা কথা সেট হয়ে গেছিলো। তারপর যখন ফাইনালে যাবে তখন এই গরুটা গুনায় ভুল আছিল, সেটা আবার আপনার দিয়ে দেখেন একের থেকে সতেরো পর্যন্ত দেখাইছি। তো আমার ভিতরে কোনো ফাঁক নাই, কোনো ডুপ্লিকেট নাই। আমি দেখছি যদি কারো তন্ন কথা থাকে ওনারা সরাসরি এসে আবার দেখে যাবে। গরুগুলোর দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি, যেরকম এই গরুটা এক লাখ পঁয়ষট্টি চাচ্ছি, সাড়ে পাঁচ মণ প্লাস ওজন। তারপরেও কিন্তু আমি গরুটা ওই দাম নেবো না, পয়সা এক লাখ পঁয়ষট্টি নেবো না, আমি টোটাল সতেরো পিস গরু যে নেবে একই দামে, ছোটোটির যে দাম বড়টির ওই দাম, টোটাল এক সতেরো পিস গরু আপনার দাম নেবো এক লক্ষ চোদ্দো হাজার টাকা পার পিস, Per piece.
এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এখানে কি কোনো একটু সম্মান খাতিরে যারা নেবে?
আপনি তো শুধু কমাবার জ্বালাই ব্যস্ত, আপনার কারণেই তো আমি কমালাম আজকে রে।
না, আমার কথা কি, না না আমি চাইবো আমার দর্শক যারা কিনবে গরু তারা একটু রিজনেবল প্রাইসে কিনুক।
কি এটাই তো প্রমাণ করে দিলেন। আমি কিন্তু এক লাখ পঁচিশ চাতে পারি, এটা এক লাখ পঁচিশ চাওয়া কোনো ব্যাপারই না। যদি এই গরুগুলো দেখেন সাড়ে পাঁচ পন, পাঁচ পন, পৌনে পাঁচ পন, সাড়ে চার মনের, মানে চারের নিচে তো কোনো গরুই নাই। তারপরে এই গরুগুলো এত সুন্দর গরু, এত বাংলাদেশে তো যে কায়দায় গোশের দাম, সেই হিসাবে আমার এই গরুগুলো এবারে চালিয়ে তাতে এক লাখ তিরিশ করে চাওয়া লাগে। আমি কিন্তু দাম নিচ্ছি আপনার এক লাখ চোদ্দো হাজার টাকা, এক লক্ষ চোদ্দো হাজার। তো দেখেন এই কায়দায় গরুগুলো যদি কোনো ভদ্রলোক পছন্দ করে একের থেকে সতেরো পর্যন্ত সতেরোটাই নেওয়া লাগবে। আর যদি এক পিস চাই তার যেটা যে দাম চাইছে ওই টাকা দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ যেটা গাড়ি ভাড়া সেটা দেবে, তার বাসায় পৌঁছে দেবো। এটা হচ্ছে অবস্থা।
এখন এই সতেরো পিসের সঙ্গে কোনো কিছু আসলে অফার আছে কিনা?
অফার বলতে আমি যেটা জোয়ান দিছি যে এই সতেরো পিস এই দামে যদি কেউ নিয়ে যদি কারো ভালো লাগে তাহলে সারা বাংলাদেশ যে প্রান্ত হোক ডেলিভারি চার্জ মানে ট্রাক ভাড়া, রাখাল ভাড়া, খ্যাড় খরচ, লোড খরচ, টোটাল খরচা আমার, তার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব এই টাকায়।
তাহলে এক লক্ষ চোদ্দো হাজার টাকা করে যদি এই প্যাকেজটা কেউ কিনে সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি।
অবশ্যই কারেক্ট।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা ঐশী এগ্রো ফার্ম থেকে সতেরো পিস ষাঁড় গরু দেখলেন। আজকে যারা নেবেন এই প্যাকেজটি, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন এক লক্ষ চোদ্দো হাজার টাকা। যারা কিনবেন গাড়ি ভাড়া এবং রাখাল খরচ ফ্রি। দর্শক, আজকের এই ঐশী এগ্রো ফার্ম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।